बच्चा जय जय श्री राम।
নমস্কার।
টাটা, তুমি দেখে নাও, একটাও নেই।
কটা আছে?
না,
welcome to. নমস্কার সকল প্রিয় বন্ধু আর বান্ধবীরা, আজকে আমি তোমাদেরকে রথ দেখাতে নিয়ে আসছি। আষাঢ় মাসের রথ নয়, আশ্বিন মাসের রথ। পাঁশকুড়া রঘুনাথ জিউ বাড়ির রাজার আমলের রথ দেখাতে নিয়ে আসছি। প্রায় আড়াইশো থেকে তিনশো বছর পুরনো কাশিজোড়া পরগনার রাজনারায়ণ রায়ের প্রতিষ্ঠিত রাম মন্দিরের সঙ্গে যুক্ত এই রথ।
এই রথ প্রায় তিনশো বছরের পুরনো। মাঝখানে কোভিডের জন্যে কয়েক বছর বন্ধ ছিল, তারপর থেকে আবার আমরা যেমন চলে কোভিডের পর থেকে সেইভাবে চালিয়ে আসছি। রাবণবধ উৎসব বন্ধ ছিল বলতে বাজিতে যেটা হয় সেটা বর্তমান বছরে আগের মতনই ইয়ে হচ্ছে, করা হচ্ছে। সমস্ত গ্রাম বা গ্রামবাসী ক্লাব সকলেরই সহযোগিতায় এই উৎসব পরিচালনা হচ্ছে।
তো ফাইনালি কিন্তু রঘুনাথ বাড়ি এসে গেছি। আর এখানে আজকে আসার কোনো প্ল্যান সেভাবে ছিল না, কারণ ইন্দ্রদেবতা ভাই ঝরে ঝরে পড়ছিল প্রায়। আর রথ কিন্তু শেষের মুখে আসছি একটু লেট করে। দেখতে পাচ্ছ রথটা কতটা দূরে চলে গেছে, একদম রথের সামনে চলে আসছি একদম। তো রথের দড়ি কোথায়? রথের দড়ি দেখতে পাচ্ছি না। হ্যাঁ ভালো তো, একদম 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 ভালো আছি। তো রথের কিন্তু দড়ি দেখতে পাচ্ছি না আমি, বাট বাট আর আর ও হো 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 একদম পুরো কাদা মাখা রথ। আষাঢ় মাস হোক এর রথ হোক বা আশ্বিন মাসের রথ, রথে কিন্তু কাদা থাকবেই। এই হচ্ছে একদম জল কাদা আছে। ও সরি, দড়ি তো সেই দিকে আছে, এটা তো উল্টো দিকে। আমি নিজে কনফিউজ কিন্তু ভুলে যাচ্ছি। তা ভালো আছো? ভালো ভালো আছো? একদম ভালো আছো একদম। এখানেই বাড়ি তো?
হ্যাঁ, এখানে বাপের বাড়ি।
এখানে বাপের বাড়ি এখানে দেখতে পাচ্ছ। আর এই রথ কত বছর, চলো রথের সামনে আমরা যাওয়ার চেষ্টা করি একদম। ঠাকুমা রথ দেখছো তো একদম ভালো হবে?
হ্যাঁ বাবা, আমার বাড়ি এইখানেই।
ঠাকুমা তোমার বাড়ি কোথায়? এখানেই বাড়ি। কত এই বছর তুমি এই রথটা ছোট থেকে দেখে আসছো একদম?
হ্যাঁ, না ছোট দিকটা নয় বাবা, অনেক দিন, আমি জানিনি।
এই রথটা কত বছর হচ্ছে এখানে জানো না তুমি? তো চলো একদম রথের সামনে। রথে কিন্তু অলরেডি টান কিন্তু পড়ে গেছে। এইদিকে দেখতে পাচ্ছ বাদশা চড়ানো হচ্ছে এদিকটাতে। Thank you thank you ভাই। তোর একদম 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 তোর রথ তো রথই হয়, ঠিক আছে, সে যেই সময় রথ হোক না কেন কাদা তো মাখতেই হবে রথের মধ্যে। একদম রথের দড়ির সামনে চলে আসছি। আর রথের দড়ি মোটা কাঁচিটা কতটা মোটা, কাঁচিটা প্রচুর কিন্তু মোটা।
বুঝতে পার রথ টানা হচ্ছে আলটিমেট। আর এইদিকে কিন্তু ম্যাডামদের একটা আলাদাই কিন্তু ভিড় কিন্তু লেগে গেছে, বুঝতে পারছো তোমরা এদিকে। তো চলো জয় শ্রীরাম, তো অবশ্যই জয় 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 শ্রীরাম। বলছি তোমার সকলের বাড়ি কোথায়? রঘুনাথ বাড়িতে বাড়ি। আর আচ্ছা, এই রথ ছোট থেকে দেখে আসছো একদম। আচ্ছা, এই রথ কত বছর পুরনো কেউ জানো এখানে?
দেড়শো বছরের বেশি, দেড়শো বছরের বেশি,
কত? দেড়শো বছরের বেশি, পাঁচশো বছর। এই কাকিমা বলছে পাঁচশো বছর একদম, মানে বুঝতে পারছো রথ কিন্তু অনেক পুরনো একদম। এখানের মেলা কতদিন থাকে? মেলা এক মাসের মেলা, মানে কালী পুজোর পর পর্যন্ত।
এক মাস, এক মাস, কালী পুজোর আগে উঠে, কালী পুজোর এক দুদিন আগে উঠে যায়।
এদিকে তো কাকাদের ডান্স দেখো কাকা, ও আচ্ছা লাইট লাইট। এইবারে যাবো মেলার দিকে। আর এদিকে দাদারা দেখো একদম কিন্তু দাঁড়িয়ে আছে রথের অপেক্ষায়। জয় শ্রীরাম। তো একদম বুঝতে পারছো জোশ এনার্জি লেভেল তো রঘুনাথ বাড়ি থাকে একদম একদম। তো ভালো আছি, thank you thank you. বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বেগুন বাড়ি, বেলঘড়িতে বাড়ি। ও ভাই মেলার মধ্যে ঘুরতে ঘুরতে ফাইনালি কিন্তু
हाय हाय, इतना सुकून।
ম্যাডাম না মামনি না বৌদিমণি কিছু বুঝতে পারছি না। না না এটা এটা ম্যাডাম, এটা ঠিক আছে। আচ্ছা এটা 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 বৌদিমণি। বলছিলাম তোমাদের বাড়ি কোথায়?
আমাদের এখানেই বাড়ি, একদম গলা বসে গেছে এখানে।
একটা বসে গেছে তো? তো একটা কথা বলি তোমাকে আমি, তো এতক্ষণ আমি মেলায় ঘুরলাম তোমাদের, ঠিক আছে? আমি কিন্তু প্রায় সকলকে বলি, কিন্তু আজকের যে মেলাতে সব থেকে তুমিও না প্রিটি প্রিটি কুল কুল।
এরকম সিম্পল একদম। হ্যাঁ, না না, তুমি দেখে নাও।
মুখে কিছু মুখে কিছু মাখনি? কিচ্ছু মাখনি?
ছিটা জওয়ানি কে উড়ে দহ।
সিরিয়াস বলছি ভাই, দেখো মুখে কিছু মুখ কিনে চকচক করে গ্লো গ্লো করছে একদম, কিচ্ছু কিন্তু মাখেনি একদম। Makeup artist. বয়ফ্রেন্ডের নাম কি?
তাই না,
क्यों क्या हुई?
নমস্কার।
টাটা।
কটা আছে?
একটাও নেই। না অ্যাকচুয়ালি।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
গালের ডিম্পলগুলো বেশ ভালো লাগছে হাসলে জানো।
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে।
সঙ্গে এইদিকে হচ্ছে যে এই বৌদি দেখতে পাচ্ছ একদম মাথার মধ্যে কিন্তু বিয়ে বাড়ি আসছে মনে হচ্ছে এখন, পুরো একদম যেমন গোলাপ ফুল রজনী ফুল, যেন বিয়ে বাড়ি আসলে যেমন সেজে আসছে তো সেরকম সেজে আসছে কিন্তু এদিকে একদম। হ্যাঁ হ্যাঁ দাদা ভালো আছি ভালো আছি আছি ভালো আছি ভালো আছি। হরেক মাল এখন পাঁচ টাকার কাউন্টারে কিন্তু সামনে দাঁড়িয়েছে বৌদি। ও এই হাসি, এই হাসির জন্য বৌদি কাছে ছুটে আসি। ভালো আছো আগে বলো?
একদম একদম খুব ভালো।
এই মেলা কত বছর তুমি আসছো এখানে?
আমি ছোট থেকেই এই মেলাতে আসছি, আমার বয়স প্রায় পঁচিশ বছর, আমি তখন থেকেই আসছি এই মেলাতে।
তুমি পঁচিশের বয়স তোমার? তোমার দেখে মনে হয়নি গো।
देखी जब तुहरा के दिल धड़।
ভেতরে সমস্ত দোকানদানি তো অলরেডি বসে পড়েছে এদিকে। এদিকে রোল চাউমিন খাবার দোকান আছে। আর এখানে কিন্তু বিখ্যাত জালের দোকান, হ্যাঁ মাছের যে জাল ধরা হয় সেই জালের দোকান এখানে প্রচুর কিন্তু বিখ্যাত।
আর মিষ্টির দোকান প্রচুর প্রচুর আছে একদম। সবাই কিন্তু মেলার মধ্যে সাজুগুজু করে ঘুরতে ঘুরতে আসছে, বুঝতে পারছো তোমরা। এক মাসের যেহেতু মেলা থাকছে এখানে, অবশ্যই তোমরা আসো এই হ্যাঁ রঘুনাথ বাড়ি। কমেন্ট বক্সে ম্যাপের আমি লিঙ্কও তোমাদেরকে দিয়ে রাখবো। তো চলো কিছু জাল দেখাই তোমাদেরকে। এই হচ্ছে মাছের জাল। এই মাছের জালের জন্য কিন্তু রঘুনাথ বাড়ি প্রচুর কিন্তু বিখ্যাত, প্রচুর কিন্তু এখানে জাল পাওয়া যায়। তো এখানে জালের রেট কি কত থেকে শুরু হচ্ছে?
ও চারশো, পাঁচশো, ছশো, আটশো, হাজার, দু হাজার, তিন হাজার।
প্রত্যেকটা হাতে তৈরি একদম।
হ্যাঁ, হাতের তৈরি আছে, মেশিনের তৈরি আছে।
জালের কিন্তু প্রচুর কিন্তু দোকান, কালারিং কালারিং জাল থেকে শুরু করে মাছের কিন্তু প্রায় সমস্ত কিছু জিনিস পাওয়া যায় এখানে। তো জাল কত থেকে শুরু, কত থেকে এখানে?
চারশো টাকা থেকে শুরু।
চারশো থেকে শুরু একদম।
সমস্ত জাল এখানে পাবে, সমস্ত জাল এখানে পাওয়া যাবে। ফেঁকা জাল, ছাঁকনি জাল, খেয়া জাল, বেড় জাল, টানা জাল, জাল না থেকেও সমস্ত কিছু পাবে আমার কাছে।
তো চলো ওকে, টাটা বাই বাই, সকলকে শুভ বিজয়ার শুভেচ্ছা। আর তার সঙ্গে আজকে এখানে রাবণ পোড়াবে, রাবণ পোড়াটা অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্য বাড়ি চলে যাবে। এখন প্রায় সাতটা বেজে ছটা থেকে এক ঘন্টা আমি এখানে দাঁড়িয়েছি রাবণ জ্বালানো মানে রাবণ রাবণ পোড়ানো হয় দেখার জন্য, বাট লেট হয়ে গেছে, কিছু করার নেই। আর সঙ্গে আজকে পাখিরা বাবু তো অবশ্য সোমেনদা ছিল আজকে, আর আরেকটা ভাই ছিল আজকে, আমার ক্যামেরাটা ধরে দিয়েছিল, তো সেই ভাইটা দেখতে পাইনি আর। পুরোপুরি ভিড় তো একদম মেলার মধ্যে তো আলটিমেট তো আছে। তো চলো টাটা বাই বাই, পরে দেখা হচ্ছে।
हम लोग जो सोचते हैं ना कि देखो उस व्यक्ति ने मुझे जीवन भर दुख दिया है, मेरे कर्म ने जीवन भर उससे दुख दिलवाया मुझे, मेरे कर्म ने, तो उसको बेचारे को क्या दोष।